এর জন্যই বলা হয় মা বাবা। আপনাদের ভাইয়া গতদিন বাইরে গিয়েছিল, সেখানে স্যান্ডউইচ খেয়েছে আর সেটা অনেক বেশি মজার ছিল। মজা লেগেছে বলে তার ছেলের কথা মনে পড়েছে, তার জন্য দুই পিস নিয়ে এসেছে। খেয়ে দেখলাম যে না, সত্যি কথার সঙ্গে কাজের মিল আছে, অনেক বেশি টেস্টি আর সফট মজার ছিল। নড়াইলে আসার পরে এত মজা করে স্যান্ডউইচ খাওয়া হয়নি, একদম দেখা যায় যে পাউরুটিগুলো শক্ত থাকে, ভিতরের লেয়ারটাও স্বাদের হয় না। আর এখন কি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাউয়ের ফুল। দেখে একটু অনেকে অবাকই হতে পারেন যে বাসা বাড়িতে এগুলো কোথায় পেলাম, যদিও বাজারে হয়তো কিনতেও পাওয়া যায় এখনকার যুগে। আমার কিন্তু এগুলো কেনা লাগেনি, আমার যা পাঠিয়েছে বাড়ি থেকে। আর এগুলো ছিল শুটকি মাছ, কিছুটা শুটকি মাছও পাঠিয়েছে। শুটকি মাছ দেখে শুধু এটাই ভাবতেছিলাম যে আমার জায়ের কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই। মানে এই কথা কেন বললাম, এত যত্ন সহকারে এই সামান্য টাকি মাছ শুটকি, সেগুলোকে দেখুন কি যত্ন সহকারে কেটেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। প্রথমে লবণ হলুদ দিয়ে তো রোদ্রে শুকিয়েছে, এরপরে আবার যত্ন করে কেটে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এর জন্যই মনে হচ্ছিল যে এর হাতে কত সময়। আর লাউয়ের ফুলগুলোও কিন্তু একদম খুঁটে বেছে আমার জন্য পাঠিয়েছে। আজকে আমি এগুলো রান্না করব আর শুটকি মাছ দিয়ে রান্না করব, টাকি মাছ শুটকি। টাকি মাছ দিয়ে রান্না করলেই হয়তো বেশি ভালো লাগবে, যে কোনো ছোটো মাছ দিয়েও রান্না করা যায় আর ছোটো মাছ ছাড়াও রান্না করা যায়। লাউয়ের ফুলের নিজস্বই একটা ঘ্রাণ রয়েছে, যেটা অনেক বেশি রান্নার পরে ভালো লাগে। তো এখন আমি রান্না করে নিব। কবে শেষ যে লাউয়ের ফুল রান্না করেছিলাম ঠিক মনে নেই, জানি না এভাবে রান্না করলে ভালো লাগবে কি না, তারপরেও চেষ্টা তো করতেই পারি। পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি, এরপরে রসুন আর একটু জিরা বাটা দিয়ে দিলাম। এরপরে মশলাটা ভালো করে কষিয়ে নিব। একদম অল্প পরিমাণে ছিল, তাই তেল মশলার পরিমাণটাও কিন্তু খুবই কম। মশলা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুটকি মাছ কিন্তু ধুয়ে নিয়েছি, আর গরম পানি দিয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। শুটকি মাছগুলো একদমই সাজো ছিল, এবারের বানানোই বোঝা যাচ্ছে দেখে। লাউয়ের ফুলগুলো তো এমনিতেই মজা, তবে আর একটু সুস্বাদু আর স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে আমি একটু দিয়েছি আলু, নতুন আলু কেটে দিয়েছি লম্বা লম্বা করে, আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে এবার ঢেকে দিব। তো আশা করি খুব ভালোই হবে। শেষ যে কবে খেয়েছিলাম এর টেস্টটা পর্যন্ত ভুলে গিয়েছি। এটা ছিল আমার দুপুরের রান্না, এগুলোই আজকে দুপুরে রান্না করব। একে একে রান্না বান্না তো সব গুছিয়ে নিয়েছি, আর এবার চুলায় বসিয়ে দিয়েছি। পাশের চুলায় রেখে ডিম ভেজে নিচ্ছি, ছোট বাবুকে খাওয়াবো তার খাবারের সময়। তো চুলায় তরকারি হতে থাক, আর আমি একটা ডিম পোচ নিয়েছি। ডিম আগে সিদ্ধ করেই খাওয়ানো হতো তাকে, কিন্তু ডিম সিদ্ধ করে খাওয়ালে পেটটা তো ভরে না, তাই একটু এখানে আমি পোলাওয়ের চালের ভাত নিয়েছি নরম করে রান্না করা, আর ডিম পোচ, এই দুইটা একটু মাখিয়ে খেলে পেটটা ভারও হবে, কিছু সময় থাকবে।
তো তাকে খাইয়ে দেয়। এর মধ্যে কিন্তু রান্নাও শেষ। আমি যে লাউয়ের ফুলগুলো চচ্চড়ি করতেছিলাম, এসে দেখি যে সুন্দরভাবে হয়ে গেছে, একদম পানি শুকায় গেছে। আর এখন নামিয়ে নিব। এত সুন্দর একটা লাউয়ের ফুলের ঘ্রাণ, আপনারা যদি কেউ কখনো খেয়ে থাকেন বা খেয়েছেন কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে গেলে ওই প্রতি বছর দেখা যায় একবার দুইবার সংগ্রহে থাকে, কখনো মা খাওয়ায় বা কখনো শাশুড়ি মা খাওয়ায়। তাছাড়া বাসায় এখন পর্যন্ত এগুলো কখনো বাজার থেকে কিনে আনি এনে খাওয়া হয়নি। আমার মনে হয় না যে বাজারে এগুলো এত কষ্ট করে গাছ থেকে সংগ্রহ করে বিক্রি করে কিনা। শুটকি মাছ দিয়ে লাউয়ের ফুল চচ্চড়ি তো শেষ, নামিয়ে নিয়েছি। আর এখানে আমি শোল মাছের ভুনা রান্না করে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু রান্না বান্না শেষ। এই লাউয়ের ফুল চচ্চড়ি দিয়ে খাওয়ার জন্য আমার যা কিন্তু একটা বোম্বাই মরিচও পাঠিয়েছিল। এত সুন্দর ঘ্রাণ আর এত ঝাল ছিল কি বলবো। অনেক দিন পরে মনে হচ্ছিল যে বাড়ির খাবার খাচ্ছি, এরকম একটা টেস্ট পাচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।